নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আজ অনেক দিন পর নতুন করে আবার একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ছানার ডালনা বা ছানার কালিয়াও বলতে পারো। আগে থেকেই আমি দুধটাকে কাটিয়ে ছানা বার করে রেখেছিলাম। এবার এর মধ্যে অল্প করে একটু সুজি দেব আর দেব ময়দা। এবার এখানে দেব স্বাদ মতো নুন, অল্প করে চিনি, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। আদা বাটা না দিয়ে তোমরা আদা এখানে কুচিও দিতে পারো। সব কিছু দিয়ে ভালো করে ছানাটাকে মেখে নেব। মেখে নিয়ে নিজের পছন্দ মতন করে শেপ দিয়ে নেব। আমি এখানে গোল করে পাকিয়েছি, তোমরা নিজেদের পছন্দ মতন করে ছানাগুলোকে এরকমভাবে পাকিয়ে নেবে। আর পাকানোর সময় হাতে অবশ্যই একটুখানি তেল দিয়ে পাকাবে। এবার কড়াইতে অল্প করে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ছানার বলগুলো একে একে দিয়ে দেবে। এগুলো ভাজতে সময় খুব কম লাগে, তোমরা এরকম লাল লাল করে একটু ভেজে নেবে। ব্যাস, সব ছানার বলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেভিটাও তৈরি করে নেব। গ্রেভির জন্য প্রথমেই আমি দেব একটা তেজপাতা আর গোটা গরম মশলা। আমি আগে থেকেই গ্রেভির জন্য টমেটো আর লঙ্কা বেটে রেখেছিলাম, সেইটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নিয়ে এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। ওই যেমন ধরো আদা বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প করে চিনি আর জিরে গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আমি কিন্তু এখানে অল্প করে একটু টক দইও দিয়েছি, তোমরা চাইলে টক দইটা নাও দিতে পারো, যেহেতু টমেটোটা দেওয়া হয়েছে। এবার ভালো করে কষানো হয়ে যাবার পর তেল ছেড়ে দিলে আমি এখানে দিয়ে দেব কাজু বাদাম বাটা। তোমরা এর সাথে অল্প করে পোস্ত বেটে দিতে পারো। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে অল্প করে একটু জল দিয়ে দেবো।
গ্রেভিটা ভালো মতনভাবে ফুটে গেলে আমি এখানে একে একে ছানার বলগুলো দিয়ে দেবো। ছানার বলগুলো দিয়ে দেওয়ার পর একটুখানি নেড়ে নিয়েই আমি এখানে দিয়ে দেবো অল্প করে একটুখানি ঘি আর দেব গরম মশলার গুঁড়ো। রান্না আমার একদম রেডি হয়ে গেছে। তোমরাও এরকমভাবে recipe টা একবার ট্রাই করো আর কেমন হলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। যদি recipe টা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।